রাসূলুল্লাহর জীবনী যদি আমরা শামাইলে তিরমিজির মধ্যে তুকাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা খাওয়ার সময় কিতা কইছইন? বিসমিল্লাহ পড়ছইন। বিসমিল্লাহর বিধিবিধান ইনো পাঁচটা আছে। বিসমিল্লাহ পড়া খানা খাওয়ার পূর্বে মুস্তাহাব। এখন আমরা কয়জনে বিসমিল্লাহ খানা খাওয়ার সময় বিসমিল্লাহ পড়ি? কোন উলামায়ে কেরামের মতামতে আইছে বিসমিল্লাহ পড়া আবার সুন্নত। আবার কোন কোন উলামায়ে কেরামগণ কইছইন কোন এক সময় বিসমিল্লাহ পড়া আবার ওয়াজিব। তাহলে কথা পাইলাম আমরা কয়টা? তিনটা। উলামায়ে কেরামরা কইছইন বিসমিল্লাহ পড়া মুস্তাহাব। আবার কিছু কিছু উলামায়ে কেরাম কইছইন খানা খাওয়ার পরে বিসমিল্লাহ পড়া সুন্নত। আবার কিছু কিছু উলামায়ে কেরামরা কইছইন কোনো এক সময় বিসমিল্লাহ পড়া ওয়াজিব। এখন কোন সময় ওয়াজিব, কোন সময় মুস্তাহাব, ইনো পাঁচটা মাসলা আছে খানা খাওয়ার। কয়টা মাসলা? শামাইলে তিরমিজির মধ্যে আইছে, ইনো খানা খাওয়ার পূর্বে পাঁচটা মাসলা আছে খানা খাওয়ার। এখন আমরা পাঁচটাই বাদ দিলাইলাম, একটুই আপনে আমি পড়ি না, একটুই আঁকড়িয়া ধরি না। কয়জন মানুষ আছে খানা খাওয়ার সময় বিসমিল্লাহ পড়ে? এটা তো একটা আমলর ভিতরে, শুধু আমলর ভিতরে না, এটা বরকতর ভিতরে। আর আপনে যদি বিসমিল্লাহ খানা খাওয়ার সময় বিসমিল্লাহ পড়ইন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায় যে আপনার সাথে শয়তানে খাবার খাইব। এই যে আপনার সাথে শয়তানে খাবারটা খাইল, এটা কিভাবে বার করবা, এটার পদ্ধতি কিতা? অউ উলামায়ে কেরামরা পাঁচটা মাসলায় মতামত করছইন। এক নাম্বার কইছইন যে সম্মিলিতভাবে খাওয়ার খাওয়া, যখন আমরা পাঁচজন অথবা 10 জন এখানো বই আমরা খানা খাইমু সম্মিলিতভাবে, তখন বিসমিল্লাহ উচ্চ আওয়াজে পড়া মুস্তাহাব। কথা সুবহানাল্লাহ। বুঝতে পারছইন? আমরা অনেক সময় আমরা কোনো দাওয়াতো বই অথবা কোনো অনুষ্ঠানো বই, পাঁচজন এখানো যদি বই, যে কোনো একজনে সম্মিলিতভাবে খানা খাইলে আমরা উচ্চ আওয়াজে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব। কেনে? ওই যে উচ্চ আওয়াজে বিসমিল্লাহ কইছি আমি, কওয়ার কারণে আরো পাঁচজনর স্মরণ নাও থাকতে পারে, আমি কওয়ার কারণে আর পাঁচজনর স্মরণ করিয়া খানাটা খাই। এর কারণে সম্মিলিতভাবে খানা খাইলে বিসমিল্লাহ উচ্চ আওয়াজে বলা মুস্তাহাব। না, আমরা অনেক সময় দেখো, আমরারে হুনাইয়া কর, দেখো বিসমিল্লাহ পড়তো খানা খাইতে, যে আমরারে আবার হুনাইয়া কর, এটা আসলে ভুল ধারণা। আপনে হয়তো জানইন না বিসমিল্লাহ, পারইন না, স্মরণ নাই, কিন্তু আরেকজনে পড়ার কারণে আপনার এটা আদায় অই গেছে। 2 নাম্বার অইলো, যদি কোনো ব্যক্তি খাওয়া খাওয়ার পূর্বে বিসমিল্লাহ পড়ি ভুলিলায়, তখন কিতা কইতো?
আছে না, আমরা খানা খাই, অনেক সময় স্মরণ থাকে না, পেরেশানি, তাড়া নাই, আমরা খানা খাওয়ার সময় বিসমিল্লাহ পড়া ভুলিলাই। ও তখন কিছু কিছু উলামায়ে কেরামরা কইছইন বিসমিল্লাহ পড়া ওয়াজিব অই গেছে তার উপরে। কারণ এই সময় তার লগে শয়তানে খানা খার, বিসমিল্লাহ না পড়ার কারণে তার সাথে শয়তানে খানা খার। এই খানাটা কিভাবে বার করবা? ও সময় কুনু উলামায়ে কেরামরা কইছইন, কিছু কিছু উলামায়ে কেরাম বিসমিল্লাহ পড়া তার লাগি ওয়াজিব। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, কোন ব্যক্তি যদি খানা খাওয়ার পূর্বে বিসমিল্লাহ পড়া ভুলিলায়, তাহলে আল্লাহর রসুলে শিক্ষা দিয়া গেছইন শামাইলে তিরমিজির মধ্যে, আপনে মাঝখানো খানা খাওয়ার সময় যদি আপনার হঠাৎ স্মরণ হয় যে আমি খানা খাওয়ার শুরুতে আমি বিসমিল্লাহ পড়ছি না, তাহলে একটি দোয়া আছে, ওই দোয়াটা যদি আপনে পাঠ করইন, আপনার সাথে যেই পরিমাণ খানা খাইছে শয়তানে, ওই খানাটা সে উগলাইয়া খানাটা বের করে দেয়। কউক্কা সুবহানাল্লাহ। এই দোয়াটা হলো বিসমিল্লাহি আউয়ালু ওয়া আখির। হয়তো আপনে বরকত পাইতা নায় বিসমিল্লাহ না পড়ার কারণে, কিন্তু আপনে মনে করইন 2 মিনিট ধরি খানা খাইছেন, এই 2 মিনিটের ভিতরে শয়তানে যা খানা খাইছে, ও কিছু উলামায়ে কেরামরা কইছেন বিসমিল্লাহ পড়া এই সময় ওয়াজিব। আপনে যখনই সঙ্গে সঙ্গে বিসমিল্লাহি আউয়াল ওয়া আখির কইবা, আপনার সাথে যে শয়তানে খানা খাইছে, এটা সে উগলাইয়া এই খানাটা বের করি দেয়। কত বড় কথা, কউক্কা সুবহানাল্লাহ। কারণ আপনার শত্রুর পেটে আর এই খানাটা রইছে না, আউয়াল ওয়া আখির বলার সঙ্গে সঙ্গে সে খানাটা বের করে দিছে, কিন্তু বিসমিল্লাহর বরকতটা আপনার গেছে গি। এর কারণে আমরা খানা খাওয়ার সময় বিসমিল্লাহ বলতাম, কিন্তু আল্লাহর রসুল আরেকটা কইছইন যে বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ শব্দটা তুমি ব্যবহার করো। কেনে কইছে? বিসমিল্লাহ বললে জাস্ট এনাফ অইবো, কিন্তু ওয়া আলা বারাকাতিল্লাহ বলার অর্থ অইলো যে, হে আল্লাহ, আমার খানা খাওয়ার মধ্যে তুমি বরকত দান করো। কউক্কা সুবহানাল্লাহ। আমরা খানাত বরকত পাই না, অনেক সময় দেখা যায়, পাইনি? আমি দেখছি ফুলতলি সাব বাড়ি, জানি না আর কে কোন, কিন্তু আমি দেখছি অন্তত পক্ষে একটা মাস থাকি আইছি, অনেক আগর কথা কইলাম, 2011। যত বড় আপনে খানা খাওয়াইন না কেনে, চাই তিন প্লেট, দুই প্লেট খানা, কিন্তু আপনে এক প্লেটের উপরে খাইতা পারতা নায়। যারা খানকাত গেছইন আপনে দেখবা তাবারুক দেয়, অল্প তাবারুক, ও অল্প তাবারুক খাইলেই আপনার পেট ভরি যায়। সুবহানাল্লাহ। তে খানা খাওয়ার একটা বরকত আছে যে কোনো জিনিসর।